রথযাত্রা ঘিরে চুঁচুড়ায় প্রশাসনিক প্রস্তুতি, শান্তি ও শৃঙ্খলার বার্তা প্রশাসনের। রথযাত্রা উপলক্ষে আজ চুঁচুড়া পৌরসভা ভবনে অনুষ্ঠিত হল একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক সভা। উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, পৌরপ্রধান অমিত রায়, সমস্ত কাউন্সিলর ও প্রশাসনের শীর্ষ কর্তারা। ছিলেন চন্দননগর পুলিশের ডেপুটি কমিশনার, এসিপিডিডি, চুঁচুড়া থানার আইসি সহ অন্যান্য আধিকারিকরা। সভায় মূলত ভিড় নিয়ন্ত্রণ, ট্রাফিক ব্যবস্থাপনা, বিদ্যুৎ ও জলের পরিষেবা এবং নিরাপত্তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সিদ্ধান্ত হয়েছে, অতিরিক্ত পুলিশ মোতায়েন থাকবে ভিড় ও অপ্রীতিকর পরিস্থিতি সামাল দিতে, বিদ্যুৎ বিভ্রাট এড়াতে বিকল্প ব্যবস্থা প্রস্তুত। প্রধান স্থানে পানীয় জলের ট্যাঙ্ক বসানো হবে। প্রতিটি রথযাত্রা কমিটিকে নির্দিষ্ট দায়িত্ব ও প্রশাসনিক সমন্বয়ের নির্দেশ। বিধায়ক অসিত মজুমদার জানান, এই উৎসব বাংলার ঐতিহ্য। শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে আমরা একসঙ্গে কাজ করব। পৌরপ্রধান অমিত রায় বলেন, নাগরিকদের সহযোগিতা ছাড়া এই আয়োজন সফল হতে পারে না। রথযাত্রা উপলক্ষে শহরে ধর্মীয় ভাবগম্ভীরতা ও সৌহার্দ্যের আবহ তৈরি করতে প্রশাসন ও পৌরসভা কাঁধে কাঁধ মিলিয়ে প্রস্তুত।
মুখার্জি। আপন বাজার রথযাত্রা।
তখন ছিল।
আমি স্যার, ম্যাডাম, এমএলএ স্যার তো ডেফিনেটলি আসেনি। আমরা সবাই একবার রথ কিভাবে হয় না হয় তাদের রোল করে গেছি অলরেডি। সেই রোলিং এর পরিপ্রেক্ষিতে বলছি, গতবারও কিছু ট্রি ট্রিমিং হয়েছিল এবং ওই ব্যান্ডেল চার্চের যে টার্নিংটা, যেটা এমএলএ স্যার বলছে জন্ম।
মুখটাই।
আইসি সাহেব এই মিটিংটা ডেকেছিলেন। এটা একটা নিয়ম মাফিক মিটিং। প্রতি উৎসবের আগেই সমস্ত সমাজের এই মিটিং প্রশাসন থেকে করে থাকে। আপনি ঈদ বলুন, মহরম বলুন, দুর্গা পুজো বলুন, কার্তিক পুজো বলুন, সরস্বতী পুজো বলুন, বড়দিন বলুন, হ্যাঁ বুদ্ধ দিন বলুন, জৈনের উৎসব বলুন, সব উৎসবের আগে প্রশাসন একটা মিটিং ডাকে। এটা সেই মিটিং ছিল। মহরম কমিটির কিছু লোক এবং সমস্ত রথযাত্রার লোক, তাদেরকে ডাকা হয়েছিল। আমরা পরস্পরের মধ্যে ভাব বিনিময় করলাম, আলোচনা করলাম। আমাদের চেয়ারম্যানও বক্তব্য রেখেছেন, আমিও রেখেছি, পুলিশ প্রশাসনের সবাই রেখেছে। বাংলায় মুখ্যমন্ত্রী তো বলে দিয়েছেন, ধর্ম যার যার উৎসব সবার। যেহেতু এক স্লোগান, এই স্লোগানের উপর ভিত্তি করেই আমরা এই মিটিংগুলো করছি। আমরা চাই যার যার ধর্ম পালন করুক, কিন্তু সবাইকে সমানভাবে সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করে, ভ্রাতৃত্ববোধ রক্ষা করে সবাই পালন করুন। আমরা আপনাদের সঙ্গে আছি। আর যে ছোটখাটো প্রবলেম যেগুলো আছে, আমাদের টিম ঘুরবে রাস্তায় রাস্তায়, দেখবে কোথায় কি প্রবলেম আছে। যদি কোথাও কোনো প্রবলেম থাকে তাহলে সে প্রবলেম আমরা সলভ করব। এইটুকুই। 25 তারিখ টিম বেরোচ্ছে 12টার সময়। ওই আপনার দুর্গা ব্যান্ডেল চার্চের দুর্গা প্যালেস আছে, ওর সামনে থেকে বেরোবে। বেরিয়ে 25 তারিখ আমরা দেখব, 26 তারিখ কেটে দেবো। ঠিক আছে?
প্রচন্ড বৃষ্টি, এর মধ্যে রথ মহরম সব দোরগোড়ায়, কিভাবে রাস্তাঘাট নির্মাণের পরিকল্পনা?
রাস্তাঘাট নিয়ে ইতিমধ্যেই আমাদের চেয়ারম্যান ইন কাউন্সিল যিনি পিডব্লিউডির দায়িত্বে আছেন সৌমিত্র ঘোষ, তিনি ইতিমধ্যেই যেসব রথ কমিটিগুলি তাদের রাস্তাঘাটে যে রাস্তা দিয়ে রথ যাবে যারা জানিয়েছিলেন সেই রথগুলো উনি ভিজিট করেছেন। এবং আজকের মিটিংয়ে আরও কয়েকটি জায়গার কথা আমরা জানতে পেরেছি। তাদেরকে বলেছি কালকের ভেতর লিখিত দিতে, তাহলে আমরা সেটা দেখে নেব। বৃষ্টির ভেতরে যদি যতটা সম্ভব আমরা ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে, সেখানেও আমি দেখছি যে অনেক লোক এসে আমাকে আপত্তি করছে, এই জলের ভেতর কাজ করে পয়সা নষ্ট করছেন কেন, হ্যান ত্যান। আমরা বলছি রথের জন্য এটা করতে হচ্ছে, এবং তার আগে তারপর আবার পুজোর আগে হয় আমরা রাস্তা সারাই করি, সেই কাজটা হবে। এবং আরও দু একটি যেটি সংযোজিত হবে সেটা আমরা দেখে নেবো। এবং সেই সঙ্গে গাছ ট্রিমিং করা, আমরা জানেন সরস্বতী পুজো ওই অঞ্চলটা বড় করে প্রসেশন হয়, সেটা সবটাই আমরা ট্রিম করে দিয়েছিলাম। এবং আমরা বলেছি যে এসইডিসিএল এর যারা আছেন তারাও থাকবেন, কারণ লাইন অফ করতে হয়, একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, সেটা করে আমরা সবটাই করে দেবো। এবং জলের ক্ষেত্রে আমরা যেমন বিভিন্ন মোড়ে, বিভিন্ন রাস্তার মোড়ে জলের গাড়ি দিই এবং আমরা এমনি আমরা হুগলি চুঁচুড়া পৌরসভা 13 ঘন্টা টানা জল দেওয়া হয় এবং উৎসবের দিনগুলোতে আরও 2-3 ঘন্টা বেশি দেওয়া হয়, সেটা যথারীতি হবে। মেডিকেল টিম থাকবে বিভিন্ন মোড়ে মোড়ে। আমার মনে হয় যে আমাদের ঐতিহ্য যাত্রা, রথযাত্রার ভেতর দিয়ে আমরা কামনা করি।